অনেকে হতাশ হচ্ছিলেন যে আমেরিকা কিছুই বলছে না কেন, এত কিছু করবে, এত কিছু বললো, এত এত মন্ত্রীরা আসলো, বছর দুই ধরে এই ভিসা পলিসি ঘোষণা করলো, এই ভিসা পলিসি কার্যকর করা শুরু করেছে, ওই র্যাবের উপরে স্যাংশন দিয়েছে, ডেমোক্রেসি সামিটে ডাকছে না, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সোয়াতকে যা সহযোগিতা করতো সেগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু হঠাৎ করে তারা কিছু বললো না কেন? পনেরোই নভেম্বর পরে একটা সংলাপের আহ্বান জানিয়ে তারপর থেকে সরকারি দল যখন সাড়া দিল না, বিরোধীরাও চুপ থাকলো, আমেরিকা একদম চুপচাপ। মার্কিন রাষ্ট্রদূত ঘোরাঘুরি বন্ধ করে দিয়েছেন, কথাবার্তা বলছেন না, ওয়াশিংটন থেকে কিছু বলছে না কেউ। মাঝে মধ্যে সাংবাদিকদের প্রশ্নের জবাবে Matthew Miller হয়তো দু একটা কথাবার্তা বলবার চেষ্টা করছেন। বাট নির্বাচন হয়ে যাবার পর অত্যন্ত দ্রুততার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনটা অবাধ ও সুষ্ঠু হয়নি সে কথা বিবৃতি দিয়ে জানিয়েছে, Matthew Miller বিবৃতি দিয়ে জানিয়েছেন। একই সঙ্গে তারা সরকারের কথা বলেনি, যেমনটা ইউরোপিয়ান ইউনিয়ন নির্বাচনের প্রশ্ন তুললো তারা সরকারের সঙ্গে কাজ করবে, কিন্তু যুক্তরাষ্ট্র বলল যে তারা বাংলাদেশের জনগণের সঙ্গে এবং যে ইকোনমিক টাইজ আছে সেটা অব্যাহত রাখবে, অর্থাৎ সরকারকে খানিকটা দূরে তারা রেখেছে। অনেকে আশাবাদী হয়েছিলেন, কিন্তু যখন তারপরে আর আমেরিকা কিছু বলছে না, মিস্টার পিটার হাস মার্কিন রাষ্ট্রদূত যখন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, কিংবা তার আগে তিনি আইসিটি স্টেট মিনিস্টারের সঙ্গে দেখা করলেন, কিংবা তারও আগে মন্ত্রিসভা যেটি শপথ নেয় সেদিন যখন তিনি বঙ্গভবনে গেলেন, কিংবা তার খানিকটা আগে তিনি পররাষ্ট্রমন্ত্রীর নিমন্ত্রণে গিয়েছিলেন ফরেন সার্ভিস একাডেমিতে, সবাই খুব হতাশ হয়েছেন। এবং যেভাবে তিনি ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে আসলেন ব্রিটিশ হাই কমিশনার সারা কুককে নিয়ে, তাতে অনেক আবার অনেকে খানিকটা আশান্বিত হয়েছিলেন, আবার কেউ কেউ খানিকটা ধাক্কাও খেয়েছিলেন। কিন্তু পরের তিনটে ঘটনা প্রায় সবাইকেই, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাষায় যারা বাংলাদেশের গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছেন, যাদেরকে তারা সমর্থন দেবে বলেছিল, তারা বেশ হতাশ হয়েছেন। যদি আমি এর আগে একাধিক আলোচনায় বলেছি যে এটা তার রুটিন ওয়ার্ক, এটা তাকে করতেই হবে যতক্ষণ পর্যন্ত না কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এখনো নর্থ কোরিয়ার সঙ্গে কাজ করে, মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে তার অনেক রকমের স্যাংশন দেওয়ার পরও কাজ করে, চীনের সঙ্গে তারা কাজ করে, অনেক বড় এনগেজমেন্ট কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের চীনের সঙ্গে, যদিও তার সবচেয়ে বড় শত্রু দেশ বা বৈরী দেশ যদি আমরা বলি সেটা চীন। যে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন এই যে জেগে ওঠার কথাটা কেন আসলো, একটা বিবৃতি এই দু চার দিন আগে, বিবৃতি ঠিক না, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে লেখা মার্কিন বারো জন সিনেটরের, মূলত তারা চিঠিটা লিখেছেন প্রফেসর ইউনূসকে কেন্দ্র করে, প্রফেসর ইউনূসকে বিরুদ্ধে যে তাকে যে কারাদণ্ড দেওয়া হলো শ্রম আদালত থেকে, সেটাকে কেন্দ্র করে তারা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে চিঠিটা দিয়েছেন। কিন্তু চিঠিতে কিছু ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বার্তা আছে। এই বার্তাগুলোর মধ্যে ওই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কথা, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কথা, এইসব প্রসঙ্গ প্রসঙ্গ খানিকটা হলো প্রচ্ছন্নভাবে হলো ওই চিঠির মধ্যে আছে। কিন্তু মূল কথা যেটা তারা বিবৃতিতে বলেছে যে বাংলাদেশের সরকারকে তারা আহ্বান জানাচ্ছে, বাংলাদেশের জাস্টিস সিস্টেম, বিচার বিভাগকে তারা যেভাবে অ্যাবিউজ করছেন, ব্যবহার করছেন, বিরোধী যারা তাদেরকে দমন করতে টার্গেট করে যারা সরকারের সমালোচনা করে, সেটা বাংলাদেশে বাংলাদেশকে বন্ধ করতে বলেছে। তারা বলেছেন বারো জন সিনেটর। আমরা জানি যে এর আগেও এই নির্বাচনের আগে বেশ কয়েক দফা মার্কিন কয়েকজন কংগ্রেসম্যান বিবৃতি দিয়েছেন। আমরা জানি অস্ট্রেলিয়ান পার্লামেন্ট থেকে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট সদস্যরা তারা বিবৃতি দিয়েছেন, তারা তাদের কর্তৃপক্ষকে নানা কিছু বলেছেন। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো একটা আমি এর আগে আপনাদের বলেছি যে এই সব বিবৃতি, এইসব কথাবার্তা আসলে এক একটা দেশকে সিদ্ধান্ত নিতে প্রভাব বিস্তার করে। সিনেটর এবং কংগ্রেসম্যান কি? মার্কিন যুক্তরাষ্ট্রের সিস্টেমটা আমরা জানি যে তাদের, আমরা যদি তাদের নীতি প্রণয়নের যে অথরিটি, একটা তো ক্যাবিনেট আছে, সেটার বাইরে বা প্রেসিডেন্ট অত্যন্ত ক্ষমতাবান, তার বাইরে হচ্ছে দুটো কক্ষ আছে তাদের, যেটাকে আমরা কংগ্রেস বলি। একটা হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, যেটা নিম্ন কক্ষ, আর একটা হচ্ছে সিনেটর। বেসিক্যালি ফরেন পলিসিতে মুখ্য ভূমিকাটা পালন করে সিনেট, এবং এই বারো জন অত্যন্ত ক্ষমতাবান, তারা সিনেটর, তারা ওই হাউস অফ রিপ্রেজেন্টেটিভ বা কংগ্রেসম্যান হিসেবে পরিচিত না। এবং এদের মধ্যে একজন আছেন যিনি হাউজের সিনেটের মেজরিটির হুইপ ডিক ডারবিন, যিনি আসলে এই টিমটাকে, এই বারো জনের টিমকে লিড করেছেন বা পুরো জিনিসটাকে অর্গানাইজ করেছেন। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকেই মনে করেন নভেম্বরে ইলেকশন হবে, ট্রাম্প জিতেও যেতে পারে, রিপাবলিকানরা ক্ষমতায় আসতে পারে, সবকিছু চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু এই বারো জন সিনেটর কিন্তু রিপাবলিকান পার্টিরও, ডেমোক্রেটিক পার্টিরও। একইভাবে আগের কংগ্রেসম্যানরা যখন বিবৃতি দিয়েছে, দুই পার্টির লোকজনই বিবৃতি দিয়েছে, কংগ্রেসম্যানরা বিবৃতি দিয়েছে। সো একটা বাইপার্টিজান অ্যাপ্রোচ বাংলাদেশের, এটা তাদের ফরেন পলিসি। আমি বারবার বলেছি, ফরেন পলিসির মূল লক্ষ্য হচ্ছে গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার, শ্রম অধিকার, ক্লাইমেট চেঞ্জ, এগুলো তাদের মূল ফোকাস। চায়নাকে কন্টেইন করতে হলে এগুলো নিয়েই তাদেরকে পৃথিবীতে চলতে হবে। এর বাইরে চায়নার সঙ্গে অন্য জায়গায় তারা লড়বার একটা সক্ষমতা থাকলেও সেখানে তারা সেই অপচয়টা করতে চায় না। একই সঙ্গে জাতিসংঘ নিয়ে হতাশা তৈরি হয়েছিল, জাতিসংঘের মহাসচিবের অভিনন্দন জানানো, সেটাও আমি এর অন্য সময়ে হয়তো আলোচনা করেছি যে জাতিসংঘের মহাসচিবের দপ্তর থেকে বলা হয়েছে ওটা একটা রুটিন কাজ, তারা তাদের অবস্থান থেকে সরে যায়নি। ইভেন মানবাধিকার বিষয়ক হাই কমিশনার যে বিবৃতি দিয়েছিলেন, বাংলাদেশকে পথ বদলাতে হবে, সরকারকে পথ বদলাতে হবে, না নইলে বাংলাদেশের সামনে ঝুঁকি আছে, সেখান থেকে তারা সরে যায়নি। তাহলে এখন বাংলাদেশের সামনে ঝুঁকিগুলোকে বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে বা বৈশ্বিক চাপ মোকাবেলাটা মূলত করতে হবে সরকারকে, প্রধানত করতে হবে পররাষ্ট্র দপ্তরকে।
আসুন আমরা এই জায়গাটা একটু দেখি। প্রথম তাকে সংকটটা মোকাবেলা করতে হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে। আমি নিশ্চিতভাবেই বলতে পারি যে যত কথাই বলুক না কেন, আমি নিজের আগে বলেছি যে ভারতের প্রভাবে ভারত তার এই অঞ্চলে বড় মিত্র, তাকে হোস্টাইল করে তেমন কিছু সে করতে চায়নি। কিন্তু একথা আমি বলেছি যে ভারতের চোখে, ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র দু হাজার পাঁচ সাল থেকে দেখেছে। বাইডেন প্রশাসন ক্ষমতায় আসবার পর সেখানে পরিবর্তন হয়েছে। স্টেট ডিপার্টমেন্টের ডেস্ক, সাউথ এশিয়ান ডেস্কটা দুভাগে ভাগ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। একদিকে একটা ডেস্কে ভারত এবং পাকিস্তান, বাকি দেশগুলো আরেকটা ডেস্কে। এটা একটা বড় অগ্রগতি। কিন্তু তারপরও ভারতকে, ভারত যেহেতু চুপচাপ ছিল, যুক্তরাষ্ট্র সবগুলো কাজ অনেক সহজে করতে পেরেছে। শেষ পর্যায়ে এসে ভারত একটা গো ধরেছে, যুক্তরাষ্ট্র তাকে হয়তো খানিকটা স্পেস দিয়েছে। কিন্তু এটা মনে করবার কোনো কারণ নাই, ভারত যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক ক্ষমতাবান হয়ে গেছে। এবং এটা মোটামুটি যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব বোঝে যে ভারত এবং চীন এবং যুক্তরাষ্ট্রের যে প্রধান প্রতিপক্ষ চীন, তারা এই জায়গায় একমত যে তারা কোনো পশ্চিমা দেশকে এখানে আসন গাড়তে দেবে না, এখানে তাদের কোনো ফুটিংস তারা দেখতে চায় না। কিন্তু বাস্তবতা হচ্ছে যে জনগণ আবার চায়, সরকারগুলো চায় না, কিন্তু জনগণ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে সাধুবাদ জানায় তারা পদক্ষেপের জন্য, ভূমিকার জন্য। ইউরোপীয় ইউনিয়নকে সাধুবাদ জানায়, যুক্তরাজ্যকে সাদরে গ্রহণ করে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। রিজিম এবং জনগণ কিন্তু আলাদা একটা দুটো সত্তা হয়ে গেছে, এটা একটা বড় ইস্যু। সো যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কটা টানাপোড়েন আছে। প্রধানমন্ত্রী সম্প্রতিও বলেছেন যুক্তরাষ্ট্রের লজ্জা নেই, তারা যে কোনো সময় যে কাউকে সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারে, ক্ষমতায় বসাতে পারে। এই টেনশন কিন্তু সরকারের মধ্যে আছে। কাজেই যুক্তরাষ্ট্রের সঙ্গে কিভাবে বাংলাদেশ মোকাবেলা করবে সেটা একটা বড় সমস্যা আমি মনে করি। কারণ গণতন্ত্র নির্বাচন নির্বাচন তো হয়ে গেছে, বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান যে জায়গাগুলো মানবাধিকার, শ্রম অধিকার, এটা অনেকটা ওই ডেমোক্লেসের তরবারির মতো, সোর্ডের মতো বাংলাদেশের মাথার উপরে ঝুলে থাকবে। এবং দুর্নীতি আরেকটা ইস্যু মাথায় রাখা দরকার। মিস্টার নেফিউ, যাকে স্যাংশন এক্সপার্ট বলা হয়, তিনিও বাংলাদেশে এসেছিলেন। সো এই দুর্নীতি, মানি লন্ডারিং, মানবাধিকার এবং শ্রম অধিকারের বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্র আগামী দিনগুলোতে পদক্ষেপ নিতে থাকবে, নেবে, যদি না বাংলাদেশ তার অবস্থান থেকে সরে যায়, অর্থাৎ বাংলাদেশ যদি না ভালো বিহেভ করতে শুরু করে। আপনারা লক্ষ্য করবেন যে আইনমন্ত্রীর সঙ্গে সম্প্রতি যুক্তরাষ্ট্রের পলিটিক্যাল অফিসার এবং লেবার অ্যাটাচে দেখা করেছেন কিন্তু সম্প্রতি এই ট্রেড ইউনিয়ন করা নিয়ে। সো এবং এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক জানি, আমাদের প্রবাসী আয়ের একটা প্রধান অংশ আসে যুক্তরাষ্ট্র থেকে। আমাদের রপ্তানি বাজার, প্রধান বাজার, একচ্ছত্র বাজার যুক্তরাষ্ট্র বলা যেতে পারে, সিঙ্গেল লার্জেস্ট কান্ট্রি। আমাদের এখানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি। আমাদের ছেলেমেয়েরা যুক্তরাষ্ট্রে পড়তে যেতে চায়, থাকতে যেতে চায়। সব মিলিয়ে আমাদের এখানে দুর্যোগ দুর্বিপাকে সেই কোভিডের ভ্যাকসিনের কথা বলি কিংবা রোহিঙ্গাদের সহায়তার কথা যুক্তরাষ্ট্র করে। কাজে যুক্তরাষ্ট্রকে চটিয়ে খেপিয়ে কোনো লাভ হবে না। এবং যুক্তরাষ্ট্র চায়নাকে কন্টেন্ট করতে হলে তার এখানে বাংলাদেশকে দরকার। এবং ভারতকে সে বোঝে, ঐতিহাসিকভাবে ভারত তার মিত্র নয়, দীর্ঘদিনের মিত্র নয়, এবং এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে সেটাও মনে করবার কারণ নেই, কারণ তলে তলে মিস্টার ওবায়দুল কাদেরের ভাষায় কোট আনকোট, ভারত কিন্তু চীন, রাশিয়া তাদের সঙ্গেও নানা রকমের সম্পর্ক গড়ে তুলছে এবং রাখছে। ওই যে গ্লোবাল সাউথ কিংবা তাদের যে ব্রিক্স, এগুলো সবই কিন্তু পশ্চিমকে কাউন্টার করবার একটা প্রয়াস বা উদ্যোগ, এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশকে এটা মোকাবেলা করতে হবে। বাংলাদেশকে যে কোনো বিবেচনা থেকে, যদিও ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত প্রধানমন্ত্রীকে গিয়ে অভিনন্দন জানিয়েছেন, কাজ করবার কথা বলেছেন, রাষ্ট্রদূত নিজে এখানে জিএসপি প্লাস সুবিধা অব্যাহত থাকবে সেসব কথাবার্তা তারা বলছেন, কিন্তু মাথায় রাখতে হবে দিন শেষে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের দেশগুলো অনেক ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের উপরে নির্ভরশীল এবং কোনো না কোনো একটা পর্যায়ে গিয়ে তারা কিন্তু একই লাইনে হাঁটে। সো ইউরোপীয় ইউনিয়নের ইস্যুগুলোর মধ্যে এই যে শ্রম অধিকার এবং মানবাধিকারের কথা বললাম, ক্লাইমেটের ইস্যু, যেটা যুক্তরাষ্ট্রের একটা বড় ইস্যু, ইউরোপিয়ান ইউনিয়নের এই চাওয়াগুলো কিন্তু পূরণ করতে হবে। ইউরোপিয়ান ইউনিয়ন হয়তো এখন নির্বাচন নিয়ে বেশি কথা নাও বলতে পারে, গণতন্ত্র নিয়ে নাও কথা বলতে পারে, কিন্তু ওই যুক্তরাষ্ট্রের ওই লাইন আপের মধ্যে থেকে তারাও মানবাধিকার, শ্রম অধিকারের বিষয়ে চাপটা অব্যাহত রাখবে। এটা তাকে মোকাবেলা করতে হবে। তাকে অবশ্যই যুক্তরাজ্যের সঙ্গে, যারা একসময় ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য ছিল, ব্রেক্সিটের মধ্যে দিয়ে বেরিয়ে গেছে, যুক্তরাজ্য ঐতিহাসিকভাবে একসময় আমরা তাদের কলোনি ছিলাম, তাদেরও গোটা বিশ্বে একটা বড় প্রভাব আছে, লিগ্যাসি আছে, আভিজাত্য আছে, এবং আমাদের একটা বড় ডায়াসপোরা যুক্তরাজ্যে বসবাস করে। আমাদের এখানে অনেক সফট পাওয়ারে তারা এখানে আছে, তারা আমাদের শিক্ষা স্বাস্থ্যে নানান জায়গায় তাদের এনগেজমেন্ট আছে। তো যুক্তরাজ্যের সঙ্গে ভালো সম্পর্ক রক্ষা করতে হবে এবং সেটা রক্ষা করতে হলে ওই নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার, শ্রম অধিকারের বাইরে যাওয়ার সুযোগ নেই। যুক্তরাষ্ট্র কিন্তু স্ট্রেট স্টেটমেন্ট দিয়ে বলেছে সাতই জানুয়ারির নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়া হয়নি। একই কথা বলেছে অস্ট্রেলিয়া, কানাডা, তাদেরও এখানে কিন্তু বড় এনগেজমেন্ট আছে। কাজে এটা বাংলাদেশ সরকারকে মোকাবেলা করতে হবে। নিঃসন্দেহে ভারতের সঙ্গে সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সম্পর্কে প্রধানমন্ত্রী অনেকবার বলেছেন যে আমরা যা দিয়েছি তারা চিরকাল মনে রাখবে। কতটা মনে রেখেছে আমরা জানি না। এক একাত্তর সালে আমাদের সহযোগিতা করেছে, আমরা তার জন্য তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু একথা আমাদের মাথায় রাখতে হবে যে সেটা আমাদেরকে তারা মানবিক দিক দিয়ে সহায়তা করেছে, পাশাপাশি তাদের স্বার্থ ছিল পাকিস্তান ভাঙা, তার জন্যে কল্যাণকর, তার সামরিক ব্যয় সেখানে কমেছে, অনেক কারণে তারা আমাদেরকে সহযোগিতা করেছে। স্ট্র্যাটেজিক্যাল গ্রাউন্ডটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু ভারত আমার চারপাশ জুড়ে আছে, ভারতকে আমি অস্বীকার করতে চাই না, ভারতের সঙ্গে আমার নিবিড় সম্পর্ক রাখতে চাই। তিরিশ কোটি মুসলমান সেখানে আছে, আমার দেশের সিংহভাগ মানুষ মুসলিম, আমাদের পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী মানুষ আছে, আমরা পশ্চিম আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা। তার বাইরেও নানা রকমের সামাজিক সাংস্কৃতিক সম্পর্ক আমাদের তাদের সঙ্গে রয়েছে, কারণ আমরা তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাই। কিন্তু দাদাগিরিটা, বড় ভাই সুলভ আচরণটা তাদের খানিকটা বন্ধ করতে হবে। বাংলাদেশের মানুষকে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীকে তারা ধীরে ধীরে খেপিয়ে তুলছেন, তারা অসন্তুষ্ট হন। অস্ট্রেলিয়া ভারতের মধ্যে ক্রিকেট ফাইনাল হলে বাংলাদেশ অস্ট্রেলিয়া যখন জেতে বাংলাদেশের মানুষের উচ্ছ্বাস দেখে তাদের কষ্ট লাগে, কিন্তু তাদেরও বুঝতে হবে যে আমাদের কতগুলো প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত বিষয় থাকে, প্রাইভেসি থাকে, প্রত্যেকটা পরিবারের থাকে, সমাজের থাকে, রাষ্ট্রের থাকে। আমার অভ্যন্তরীণ বিষয়ে আপনি কথা বলবেন, কিন্তু কতটা কথা বলবেন তার চেয়ে বড় কথা আপনি কি কাজ করছেন। আপনি বছরের পর বছর ধরে বাংলাদেশের অগণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করছেন। আমি বলছি না, কথাটা যদি ঘুরিয়ে বলেছেন, বাংলাদেশের পররাষ্ট্র নতুন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দু হাজার চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে ভারত তাদের পাশে ছিল, এই নির্বাচন আয়োজনে ভারত তাদেরকে সহায়তা করেছে। স্বামী স্ত্রী সম্পর্ক বলেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, ভারতের সহায়তা চেয়েছেন। কাজে এগুলো ওপেন, ভারতীয় লেখকদের সাংবাদিকদের লেখালেখি পড়লেও বোঝা যায় যেটা ওপেন। আমাদের কথা হচ্ছে যে আপনি কোনো একটা দলকে সমর্থন করতে পারেন, আপনি চাইতে পারেন কোনো একটা দলকে রাষ্ট্র ক্ষমতায়, কিন্তু এতটা নগ্নভাবে, এতটা প্রকাশ্যে নয়। কারণ আপনার মাথায় রাখতে হবে একই ঝুড়িতে সব ডিম রাখলে বিপদের আশঙ্কা থাকে। সবচেয়ে বড় কথা, আপনার বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আপনার নিরাপত্তার ইস্যু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি চাই যারা অতীতে এই নিরাপত্তা বিনষ্টে ভূমিকা রেখেছে তাদেরকে আমরা নিন্দা জানাই।